হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব তোমাদের সঙ্গে গরমে মুখের ঘাম ও তেল তেলে ভাব কীভাবে দূর করা যায়। গরম পড়তে না পড়তে আমাদের ছেলে মেয়ে সব যারা টিনেজার হোক না কেন, একটাই মাথায় ঘোরে যে আমার মুখটা গরম পড়তে না পড়তে কেন এত কালো আর তেল তেলে ভাব হয়ে যাচ্ছে। তো এই তেল তেলে আর কালচে ভাব বা ঘাম এগুলো কিন্তু মুখে থাকলে আমাদের skin টা খুবই খারাপ লাগে দেখতে এবং খুব চ্যাটচ্যাটে ভাব দেয়। তো চলো skin সুন্দর রাখতে এবং গরমে skin টা কীভাবে তোমরা শুকনো রাখবে, গ্লোয়িং রাখবে সেটাই দেখাবো। সবার প্রথমে নিয়ে নিতে হবে একটা অ্যালোভেরা জেল। গাছ থেকে কেটে নিলে সব থেকে ভালো হয়, কারণ গাছের পিওর অ্যালোভেরা জেলটা কিন্তু একদম তাড়াতাড়ি কাজ করে বলতে পারো, মানে দোকানের থেকেও। এবার দেখো অ্যালোভেরা জেলটা জেল বের করে নিতে হবে। আমার কাছে এইভাবে সুবিধে, তাই আমি এইভাবে বের করে নিলাম। তোমাদের কাছে যেমন সুবিধে তেমন বের করে নেবে। অ্যালোভেরা জেলের skin এর ভেতরের ময়লা দূর করে, skin এর ঘাম দূর করে, তার সাথে সাথে skin কে কিন্তু অনেক বেশি ফর্সা উজ্জ্বল বানায়। এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো কেন দিলাম? কারণ গরমে অনেকের skin এ খুব ইনফেকশান তৈরি হয়, ঘাম জমে জমে র্যাশ হয়ে যায়, সেই র্যাশগুলো আর হবে না, skin টা ক্লিয়ার রাখবে ত্বকটা আমাদের, তাই হলুদ গুঁড়ো দিলাম। আর অল্প পরিমাণে দেবে, ঠিক আছে, কারণ গরমে বেশি হলুদ গুঁড়ো skin এ দিলে skin টা বেশি হলদে হলদে হবে। এবার দেখো এর মধ্যে যেটা মেইন উপকরণ সেটা হচ্ছে মুলতানি মাটি। মুলতানি মাটি কিন্তু তোমাদের যে কটা সমস্যা আমি বললাম এই ভিডিওতে, বিশেষ করে যে জন্য করা, যে skin এ ঘাম, তেল তেলে এবং skin এ কালচে ভাব, এই তিনটে জিনিসই মুলতানি মাটি ম্যাজিকের মতো দূর করে দেবে। তোমরা একবার ইউজ করে দেখো, কারণ মুলতানি মাটি এই তিনটে জিনিসের জন্যই কিন্তু তৈরি বলতে পারো। এবার আমি গোলাপ জল দিয়ে এটা ভালো করে মিক্স করব। গোলাপ জল কেন দেবো? skin কে ফ্রেশ রাখবে, স্মুথ রাখবে এবং ত্বক ব্রাইট রাখবে। এটা মিশিয়ে নিলে তৈরি একদম। এটা 15 মিনিট মুখে রেখে দেবে, তারপরে ধুয়ে ফেলবে। টাটা।